ওখান থেকে যদি এই শিক্ষাগুলো কেউ দেওয়ার জন্য একটু চেষ্টা করে তাকে বাদ দিয়ে দেয় কেউ যদি নেওয়ার চেষ্টা করে তাকেও সাইদি সাহেবের মতো বের করে দেয় সাইদি সাহেব তো সরসিনায় পড়তেন কয়েকদিন আগে আমি সরমনায় গিয়েছিলাম সরসিনা গিয়েছিলাম এর আগে গিয়েছিলাম বাই তো সরফে চট্টগ্রামে আর এই তো আট নয় দিন আগে গিয়েছিলাম আট রশি না আমি গেছি বাজার জন্য এই যে সব জায়গায় কিন্তু কামিল মাদ্রাসা আছে যে চারটার নাম বললাম চার জায়গায় কামিল মাদ্রাসা আছে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত তারা পড়ায় হ্যাঁ কোরআনের শিক্ষা তারা দেয় কোরআন কি করে বোঝা লাগবে সেই শিক্ষাও সেখানে আছে কোরআন প্রচার করা লাগবে সেই শিক্ষাও সেখান থেকে পাওয়া যায় কিন্তু চার নাম্বার যেটা এই পৃথিবীতে কোরআন কায়েম করা লাগবে এই শিক্ষাটা সেখান থেকে দেওয়া হয় না বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা না আমার প্রাণ বিভাগ ডোমরিয়া থানার অন্তর্গত বড়ুনা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত অত্র এলাকার সর্ব সাধারণের কর্তৃক প্রতিষ্ঠিত দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল খরান মাহফিল এটা কত বছর চলছে স্যার ও প্রথম প্রথম বাৎসরিক তাফসিরুল খরান মাহফিলের সমাপনী রজনীর সনামধন্য সভাপতি পত্র এলাকার সর্বজন শ্রদ্ধাবাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা মোফাজেল হোসাইন দামাদ হোমল আলিয়া বলেন আমিন এ মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জামাতি ইসলামী এই নামটা এখন শুনলে আমাদের মনটা ভরি যায় কারণ এই সাড়ে পনেরোটা বছর শুধু না এই চুয়ান্ন বছরে আমরা অলরেডি মানে জুলুমের শিকার হয়ে আসি এই নামটার কারণে যারা জুলুম করেছিলেন আপনারা কিন্তু এখন আর আমাদের টার্গেট নেই আজকে জালেমদের একজন ড্রামি রাষ্ট্রপতি পালিয়ে চলে গেছে আপনারা জানেন ওনারে নিয়ে যা আরম্ভ হয়েছে সারা দেশে এটা আমার মনে হয় সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে এই যারা দায়িত্বে আছেন সাবধান ববু আসবে এই আশায় যারা বুক বেদি আছে আমার মনে হয় তাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে রাষ্ট্রপতি যদি পালিয়ে চলে যায় তো ববু আসবে আবার কার আশায় এই জন্য এসব আশা ভরসা সব বাদ দেন এখন ভরসা আশা একমাত্র আমাদের ইন্ডিয়া হ্যাঁ কে হ্যাঁ আল্লাহর উপরে যা আরম্ভ হয়েছে আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি আছে সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী একটা মাসলুম দল আপনি মন খারাপ করেন আর আপনি খুশি হন ওইটা দেখি না আমি যেটা বাস্তব দেখছি এইটা বলছি এই দলটা মাসলুম দল না এই দেশে এই চুয়ান্ন বছরের ভেতরে বিশেষ করে সাড়ে পনেরো বছরে যারা আমরা জুলুম নির্যাতন অত্যাচারের শিকার সে রাজনীতি করে করেন আর না করে করে সব বেশি স্টিম রোলার যাদের ওপরে গেছে তারা এই বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির আর মেয়েদের সংগঠন আছে ইসলামী ছাত্রী সংস্থা এদের ওপর একটু বেশি হয়ে গেছে আমি তো কিছুই ছিলাম না আমি শুধু সাপোর্ট করতাম তাই আমার ওপরে যা গেছে এই যে আসার পরে আমি স্যারকে বলছিলাম যে আমি এই লোহার চেয়ারে বা কাঠের চেয়ারে বসতে পারি না ওরা রিমান্ডে আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি রাখে না টর্চার করতে এই জন্য বসতে পারি না দশ মিনিট বসলে আমার ব্যথা শুরু হয়ে যাবে কারণ এমন জায়গায় কিছু দিয়েছে যেখানে মানুষকে দেখানো যায় না এই জন্যে বললাম যে একটু গদির সিস্টেম করে দিন যেন অন্তত খানিক বসে থাকা যায় আমি সমর্থক হওয়ার পরে যদি এই অত্যাচার আমার উপরে যায় যারা দায়িত্ব ছিল কি গেছে আপনি বলেন তো আর সেই দলের সর্বোচ্চ দ্বিতীয় স্থানে যিনি আছেন আমাদের এই খুলনা বিভাগের গর্ব সাবেক এমপি ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ রাজনীতিবিদ হাজার হাজার ছাত্রের উস্তাদ ছিলেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উনি অলরেডি আল্লাহর ঘর কাবায় পৌঁছিয়ে গেছে আলহামদুলিল্লাহ উনি এখন আল্লাহর মেহমান আপনাদের জন্য দোয়া করবে আমি আশা করি হায়াতে তজ্জে বা হাতে কল্লিয়া যেন আল্লাহ তাকে দান করেন আগামীতে এই মানুষগুলোকে আমরা মাথার উপরে চাই যাদের জীবনে দুর্নীতি এবং মানুষের টাকা পয়সা আত্মসাত করার কোনো রেকর্ড আজ পর্যন্ত নেই আমার মনে হয় মরণ পর্যন্ত পাওয়া যাবে না ইনশাল আমার পাশের বিল্ডিং এ ছিল লোকটা তিনটা বছর আমি তাকে পেয়েছি কাছে এখলাস আছে ভেতরে আপনাদের খলনার সন্তান বলে বলছি না আমি নিজে কাছ থেকে দেখেছি এই ভেতরে এখলাস পেয়েছি আর এখলাস যাদের ভেতরে থাকে যে মানুষগুলো দুনিয়া মালুম বেমালুম ভুলে আখেরাতের চিন্তা নিয়ে ব্যস্ত থাকি তাদেরকে এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আল্লাহ নিজে দান করে যেটা পৃথিবীর অন্য কাউকে আল্লাহ দেয় না তার ভেতরে আমরা এগুলো পেয়েছি আল্লাহ রব্বুল আলমিন তার হস হসে আল আলহাজু এহাদিমা কানা কবলা কেউ যদি হস্ করে পৃথিবীর পেছনে যত অপরাধ ছিল সব আল্লাহ মাফ করে দেয় আল্লাহ যেন তাকে সত্যি এইভাবে আজকে হজ করে অন্তত উনি হয়তো পনেরো বিশ দিন থাকবেন শেষ করে যেন আমাদের কাছে সঠিকভাবে ফিরে আসতে পারেন বলেন আমিন এ মাহফিলে গতকাল যারা কথা বলেছিলেন ডক্টর মাওলানা হাবিবুর রহমান প্রধান অতিথি ছিলেন জনাব ডক্টর জনাব মোহাম্মদ জহরুল হক সভাপতি ছিলেন জনাব আমিনুল ইসলাম সরদার সোরের জগতে আপনাদেরকে মাতিয়ে রেখেছিলেন যশোরের কৃতির সন্তান বিশিষ্ট সঙ্গে শিল্পী অ্যাডভোকেট রকন উজ্জামান রকন ভাই আরো অনেকে এসেছিলেন আল্লাহ রাবুল আলমিন তাদের হায়াতে তজ্জা সিহাতে কল্যা দান করুন এ মাহফিলে উপস্থিত আছেন যার মাধ্যমে অনুষ্ঠানটা নিয়েছিলাম বিশিষ্ট চিকিৎসাবিদ আপনাদের খলনার সন্তান বড় ভাই ডাক্তার মিজানুর রহমান আতালল্লাহম রহম বারাকল্লাহ হুফি হায়াতি বলেন আমিন অধ্যাপক আব্দুল আলীম সাহেব এখানে উপস্থিত আছেন আমির বাংলাদেশ জামাতি ইসলামী ফুলতলা উপজেলা শাখা মালানা মোখতার হুসাইন আমির ডমরিয়া উপজেলা শাখা জনাব জহরুল ইসলাম চেয়ারম্যান এক নম্বর ধামালিয়া ইউনিয়ন পরিষদের আল্লাহ তাকে যে দায়িত্ব দিয়েছেন এটা যেন সঠিকভাবে পালন করার তাওফিক দেন এখানে আমার সাথে আজকে মেহমান হয়ে আপনাদের এলাকায় এসেছেন পাশের জেলায় বাড়ি যশোর ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ ওনার যে ডিগ্রি আমার মনে হয় আমার মাথার ওপরে চাপিয়ে দিলে আমি ঘুমিয়ে পড়ব এত ডিগ্রি নিয়ে এসেছি বলে হাজার হাজার সাঁতরের ওস্তাদ প্রফেসর সাহাঙ্গীর হোসেন দামাদ বারকাত হোমুল আলিয়া বলেন আমিন মাকে উনি হারিয়ে ফেলেছেন আল্লাহ যেন তার মা কে কবরে মাফ করে দেয় বাবাটা এখনো আসে অসুস্থ দান মাগরিবের পর থেকে যেখানে যারা আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত জাগিয়ে রেখেছেন এখন তো রাত প্রায় দশটা বেজে গেছে আমরা আগামীর মাহফিল আজকে গাড়ি নষ্ট হওয়ার কারণে আমি নিজের দোষ নিজের উপরে চাপিয়ে নিলাম আগামীতে কোনো জায়গায় অনুষ্ঠান হলে যে যশোরে আকিস গ্রুপ করে যেভাবে ওইভাবে করবেন এসার পরে বক্তা তুলে দেবেন রাত দশটা সাড়ে দশটায় যেন শেষ হয়ে যায় আমাদেরও প্রোগ্রাম তাই ছিল আপনারা লিখেও দিয়েছিলেন রাত নয়টায় আমি তোল উঠবেন তো আসলে কপালে নেই তারপর একটু কষ্ট হচ্ছে আজকে অনেকক্ষণ এসে বসে আছেন তো যারা এখানে আলোচনা রেখেছেন বিশেষ করে প্রধান অতিথির আসনে ছিলেন বাবলো মাস্টার নাকি এখানে কাদের নাম লিখেছেন ও ঠিক আছে আর লাগবে না মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ সামনে বসা মুসলমান ভাইরা পর্দা আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় খোলনাবাসী খোলনা বিভাগের দশটা জেলা আছে কয়টা আমার বাড়ি এ বিভাগে কুষ্টিয়া এই দশ জেলার যেখানে যায় মনে হয় বাড়ির ভেতরে আসি অন্য জেলায় গেলে তখন মনে হয় যে না একটু বাইরে মনে হয় পাশের বাড়ি আসলাম যখন চট্টগ্রামে যায় কক্সবাজারে যায় সিলেটে যায় মনে হয় যে পাশের বাড়ি বেড়াতে এসেছি আর এই খোলনা বিভাগে আসলে আমার নিজের বাড়ির ভেতরে আর আমার এগুলো সব আত্মীয় স্বজনী আর যেহেতু আমার শ্বশুরবাড়ি এই যে এই বিভাগে চোয়াডাঙ্গায় আমার বাবার শ্বশুরবাড়িও চোয়াডাঙ্গায় সেই হিসাবে আমার মনে হয় এই বিভাগের লোক যারাই আছে হয় শালা হবে নয় শ্বশুর হবে আত্মীয় স্বজনী আমার এরকম মন নিয়ে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ যাদের সম্মান কামনা করলাম আমি এমনি এমনি কারো সম্মান চাই না আর ফনা আল আকাধিক রক কোরান আল্লাহ জানিয়েছেন হেনবি আপনার সম্মানকে আমি উপরে তুলি নাই প্রশ্নপদক চিহ্ন এটা ইন্টারগেটিভ সেন্টেন্স হরফে ইস্তেফাম দিয়ে আল্লাহ আরম্ভ করেছেন ওরা রাফা না লাকা আমি আপনার সম্মান মর্যাদা কি উপরে তুলি নাই এ দায়িত্ব কে নিয়েছেন আপনি চিন্তা করতে পারেন যেখানে আল্লাহর নাম সেখানে রাসূলুল্লাহর নাম বাংলাদেশে 1110 কিলোমিটার এই দেশটা টেকনাফের একেবারে শেষ গ্রাম থেকে আমি গাড়ি ছাড়লাম পঞ্চগড়ের তেঁতুলিয়ার বাংলা বান্ধা পোরাটা আমি চালিয়েছি এগারোশো দশ কিলোমিটার হয় আমি হিসাব করে দেখলাম পোড়াটা আল্লাহর নাম কমপক্ষে তেরো মিনিট দশ সেকেন্ড একাধারে আল্লাহর নাম উচ্চারণ হয় ওই যে আসান হয় টেকনাফ থেকে যদি আরম্ভ হয় আসান দেওয়া এ শুরু হতে হতে একেবারে পঞ্চগড়ে যে কমপক্ষে তেরো মিনিট দশ সেকেন্ড একাধারে আসান হয় একাধারে আসান হলে যদি আল্লাহর নাম হয় সঙ্গে সঙ্গে কার নাম বলা লাগে রসল উল্লার নাম আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বললেই হয় না বলা লাগে আশাহাদু আন্না মোহাম্মদ আর রসুল উল্লাহ আল্লাহ বলেন হেন ওবি আপনি শুধু বাংলাদেশের দিকে তাকান তো এতটুকু একটা দেশ এই এরিয়ার ভেতরে একাধারে যদি ১৩ মিনিট দশ সেকেন্ড হয় তাহলে সারা পৃথিবী আপনি হিসাব করে বলেন সারা দুনিয়ায় চব্বিশ ঘন্টায় দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে পৃথিবীতে যেখানে যেখানে আল্লাহর নাম উচ্চারণ হয় সেখানে রসুল নাম আল্লাহ উচ্চারণের ব্যবস্থা করে দিয়েছে এমনকি জান্নাত থেকে যেদিন আমাদের আদি পিতা হজরত আদম আল সাল্লাম বের হয়ে আসবেন ওই দিন তিনি জান্নাতের মেন গেটে লেখা দেখেছিলেন ইলাহা লাহা ইহ মুসল্লাহ তিনশো বছর দুনিয়া এসে কন্দন করে মাপ পাননি সর্বশেষ তিনি বলেছিলেন আল্লাহ তুমি আমাকে ও রসুল্লাহ রসিলায় মাফ করে দাও আল্লাহ পাক বলেন কার রসিলা নিলে বলে ও রসুল্লাহ রসিলা নিয়েছি কেন কারণ আমি জান্নাত থেকে বের হবার সময় দেখেছি এই নামটা তোমার নামের পাশে লিখা ওই দিনই বুঝেছিলাম নামটা হয়তো তোমার নিকটবর্তী কেউ হবে আল্লাহ পাক ওই দিন জানিয়েছেন হেয়াদম যার নাম নিয়ে তুমি অশিলা দিলে এ কিন্তু তোমারই সন্তান হবে পরবর্তীতে এই পৃথিবীতে তাকেও আমি আল্লাহ পাঠাবো তোমাকে শুধু পাঠিয়ে আমি শেষ করে দেয়নি চামাং তাবিঙ আহু দায়া ছালা খৌফ নালাইহিম ওয়ালাহুঙিয়া হাজানু আমার পক্ষ থেকে হেদাইত যাবে এডাল লা যদিও আদম নবীকে বলেছিলেন আপনি এই যে চামাং তাবিঙা আহো দায়া এর ব্যাখ্যা করতে গিয়ে আমি যত তাফসির পড়েছি মফাসের নিকরাম জানাতে চেয়েছেন এই হেদায়েত মানে কোরআন অথচ আদম নবী যেই দিন এসেছেন ওই দিন কোরআনের কোনো নামগন্ধ ছিল বলেন বলেন আনবী আদম নবী জানতো যে কোরআন নামে কিছু আছে না অথচ ওই দিনই আল্লাহ তাকে ইঙ্গিত দিয়েছেন এদের দ্বিতীয় তাফসির হচ্ছে যদিও কোরআন শরীফকে আল্লাহ হোদা বলেছেন এই জন্যে হোদাল্লিল মোত্তাকিন এখানে হোদান শব্দটা যদি এসমে ফাইল থেকে আপনি নিয়ে আসেন হা দিন এর বাংলা অর্থ দাঁড়ায় হেদায়েত দিতে পারে শুধুমাত্র একজন তার নাম ওনার মুখ থেকে যেটা বের হয়েছে তার নাম কোরআন এই জন্য হুদাল্লিল মুত্তাকিন বলার আগে আমার আল্লাহ কিতাবের আগে আলিফ লাম দিয়েছেন জালিকাল যে আগে আলিফলাম দিলেন আমি আরবি গ্রামার যখন পড়ি এ আয়তের সাথে মিলিয়ে দেখেছি পৃথিবীতে একটা মাত্র কিতাব আল্লাহ দিয়েছেন যেটা মানুষকে পথ দেখাতে পারে আর যত কিতাব আছে তাকে আল্লাহ দিন বলেন নাই হদাল হদাল নাস হদাল মুসলিমিন প্রত্যেকটা আছে আমি আলিফলাম নিয়ে গবেষণা করে চার প্রকার পেয়েছিলাম আরবি গ্রামে কেন আল্লাহ জালিকাল কিতাবের আগে দিয়ে নির্দিষ্ট করে দিলেন এই আলিফলামের পক্ষে একটা হাদিসও পেয়েছি তিরমিজি শরীফে এই এদিকে এই না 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 বসুন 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 এখানে ওটা যাবে না ভাই একেবারে নিস্তব্ধ হয়ে শুনবেন যে কথা বলবো ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসবো এরপরে সামনে যাব। আমি এক ঘন্টা কথা বলবো কিন্তু এক ঘন্টায় যেন ক্লাসের মতো শোনা যায়। হাদিসটা বলছিলাম এবার শোনেন আমার মনে হয় আপনারা শুধু শুনেই শেষ করে দেবেন না শোনার পরে আজকে সিদ্ধান্ত নিয়ে এক্ষুনি মেনে নেওয়ার মন বানাবেন কি কথা বলেন এখন কারণ আমি তো শুধু অ্যাডভার্টাইজ করছি আমি অ্যাডভাইজার আমার নিজের কথাও না আমার বাবার কথাও না আর ডাক্তার সাহেব আমার সারাদিন মোবাইল করছে উনি শিখিয়েও দেয়নি যা শিখিয়েছি যা শিখেছি সব শিখিয়েছে আমার আল্লাহ এদের বিপক্ষে যে হাদিসটা বলছি আমার মনে হয় হাদিসটা বাংলাদেশের মানুষ যদি মানে আগামীতে কোরআন সংসদে চলে যাবে নাকি হাদিস বলবো না স্যার বলবো মানে এটা তো বলা দরকার খুব ভালো করে শুনবেন কে কোন দলে আছেন মতে আছেন ওইটা ঘন্টা খানিকের জন্য বাদ দিয়ে দেন মনে করবেন এই হাদিস এখনই নবী আপনার জন্য বলছে আল হোদা এই যে হাদান শব্দ হোদা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে এই হাদিসটা আমি পেয়েছি হাজারতে আবু আবু হরাই রারাদি আল্লাহ তালানো থেকে বর্ণিত বিশ্ব নবী জানিয়েছেন মানিতা কোন মানুষ যদি হেদায়েত পাওয়ার জন্য পথ পাওয়ার জন্যে করানে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় ছুটে যায় ওর নিয়ত যতই ভালো থাক আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে গমরা বানিয়ে দেয় জরুরি না হলে পরে আসেন একটু পরে আসেন পাঁচ মিনিট পরে আসেন মানে এই বিষয়টা আগে আজকের আলোচনার সামারাইজ বিষয়টা এটা শব্দের দিকে খেয়াল করে করে আমি যখন মিলাই আমি চিন্তা করলাম নবীজি দল্লা শব্দ কেন দিলেন না দল্লা ইয়াবদেল্ল শব্দ যদি দিতেন সোরাসি মজার থেকে বাপটা আসলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন কিন্তু ভাবে ইফাল থেকে যখন শব্দ আসে যেহেতু সার সার বিষয় কামেল পাশ আদাললো বাবে ইফাল থেকে আসলে এই বাবের খাসিয়াত হচ্ছে নয়টা কৌমি মাদ্রাসায় যারা ভালোভাবে পড়েন তারা বাপ হয়তো দেখেছেন এই নয়টা খাসিয়াতের প্রথম খাসলত এই খাসিয়াত হচ্ছে আল্লাহ নিজে দায়িত্ব নিচ্ছে আদল্লা দোল্লা শব্দ হলে বাংলা অর্থ হয়তো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়েছেন আর আদল্লা আসলে বাংলা অর্থ দাঁড়াবে আল্লাহ নিজে আপনাকে খারাপ বানিয়েছে অথল্না বা আমি এবার একেবারে ফাইনাল প্রশ্ন করছি হেদায়ত দেওয়ার মালিককে উনি সদী বলে আমি তোকে গোমরা বানাবো হেদায়েত দেওয়ার আর কেউ আছে এই কত বড় কঠিন কথা নবীজি শোনালেন আদল্লা হল্ল আল্লাহ নিজে ফাইল এখানে নিজে কর্তা হিসাবে কাজ করছেন বলেন আমি তোকে খারাপ বানাবো যেখানে কোরআন নেই যদি তুই ওখানে ভালো হওয়ার নিয়তেও থাকিস এবার বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আপনি হাদিসটা মিলান এই দেশে যত পীর সাহেব আছে আমি পীরদেরকে সম্মান করি শ্রদ্ধা করি কিন্তু সেই দরবারে পীর নামে কলঙ্ক বসে আছে কোরআন চলে না সেখানে ওই দরবার যদি আপনার বাবাও তৈরি করে আপনি ভালো হওয়ার নিয়তেও থাকলে খারাপ বানিয়ে দেবে কে সুতরাং এরকম দরবারে যাওয়া যাবে বলেন আটচল্লিশ হাজারের উপরে দরবারে দেশে এখন আপনি হাতে গোনা কয়েকটা জায়গা পাবেন যেখানে কোরআনে কারিম প্রচার করা প্রসার করা শিক্ষা করা এবং কায়েম করা এই চারটা বিষয় পাওয়া যায় আর বাকি দরবারগুলোতে অধিকাংশর অধিকাংশ বাপ দাদার নিয়ম দিয়ে চলে আপনি কি রাগ করলেন আপনি একটাই বলেন যে যেখানে কোরআন শেখানো হয় কোরআন বোঝানো হয় কোরআন প্রচার করা হয় এবং কোরআন কায়েম করার জন্য এই শিক্ষাগুলো যে দরবারে দেওয়া হয় একটার নাম বলেন আমি সেখানে যাব হ্যাঁ কোরআন শিক্ষা হয়তো আছে কোরআন বসার বিষয় আছে কোরআন একারিম প্রচার করারও বিষয় আছে কিন্তু চার নাম্বারটা আমি অধিকাংশ দরবারে পাইনি কয়দিন আগে আমি চরমনায় গিয়েছিলাম সরসিনা গিয়েছিলাম এর আগে গিয়েছিলাম বাইতুর শরফের চট্টগ্রামে আর এই তো আট নয় দিন আগে গিয়েছিলাম আট রশি না আমি গেছি বোঝার জন্যে এই যে সব জায়গায় কিন্তু কামিল মাদ্রাসা আছে যে চারটার নাম বললাম চার জায়গায় কামিল মাদ্রাসা আছে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত তারা পড়ায় হ্যাঁ কোরআনের শিক্ষা তারা দেয় কোরআন কি করে বোঝা লাগবে সেই শিক্ষাও সেখানে আছে কোরআন প্রচার করা লাগবে সেই শিক্ষাও সেখান থেকে পাওয়া যায় কিন্তু চার নাম্বার যেটা এই পৃথিবীতে কোরআন কায়েম করা লাগবে এই শিক্ষাটা সেখান থেকে দেওয়া হয় না ওখান থেকে যদি এই শিক্ষাগুলো কেউ দেওয়ার জন্য একটু চেষ্টা করে তাকে বাদ দিয়ে দেয় কেউ যদি নেওয়ার চেষ্টা করে তাকেও সাইদি সাহেবের মতো বের করে দেয় সাইদি সাহেব তো সরসিনায় পড়তেন বলে আমরা কোনো রাজনীতিতে নেই আপনি এই কথা যদি সজ্ঞানে বলেন আপনি বেইমান কারণ নবীজি জীবনে রাজনীতি করেননি অনে রাজনীতি না করলে রাষ্ট্রপ্রধান হলেন কি করে আপনি বাঙালিকে হাইকোর্ট দেখান বাটামি আমি করার জায়গা পান না বলে না আমরা একটা তন্ত্রে মন্ত্রে আছে আমি একটা আদর্শ নিয়ে আছি আপনার আদর্শ হওয়া লাগবে রসুল্লাহর আদর্শ যেই দরবার থেকে কোরআন শেখানো হয় কোরআন বোঝানো হয় কোরআন প্রচার করা হয় কিন্তু সেখানে কারণ কায়েমের কোন কথা নেই সিস্টেম নেই ওই দরবারে যদি ভালো হওয়ার নিয়ে কেউ কেউ থাকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গমরা বানিয়ে দেবে এখন যদি বলেন কই গমরা হয় না তো হয় না মানে আবার কি দেখবেন ফরিদ উদ্দিন মাসুদ একটা গমরা আলেম না এই কথা বলেন না কেন ওর কি জ্ঞান কম আছে কোরআনের জ্ঞান বেশ যথেষ্ট আছে কোরআন প্রচারও করার মাধ্যম জানে কিন্তু কোরআন কায়েমের আন্দোলনে ছিল না যারা কায়েম করতো তাদের বিরুদ্ধে সারা জীবন ফতোয়া দিয়েছে শাহবাগে পর্যন্ত গিয়ে সাইদি সাহেবের ফাঁসি চাইছে এক কথা বলছেন না কেন আরে ভাই সাইদি সাহেব একদিকে প্রচারক ছিলেন আর একদিকে কোরআন কায়েমের কর্মী ছিলেন এই কথা জানার পরে কেউ যদি তাকে বের করে দেয় গালাগালি করে আমার রেমান্ডে দশ দিন একাধারে ওনারে মনে হয় এক বার গালি দিয়েছে আমারে গালি দিয়েছে হয়তো পঞ্চাশ বার আর ওনার নাম ধরে গালি দিয়েছে দুইশ বার যে উনি তো এত ভালো মানুষ কোন কারণে উনি এই রাজনীতিতে আসলো আমার মনে হয় নবীজি যদি এখন বেঁচে থাকতো ওই শয়তান অফিসারগুলো ও নবীজি কে ওই কথা বলতো এর ভেতরে আপনার খলনার এক অফিসার ছিল কি বলে ফলতলার শেখ ইমরান হোসেন ও চেয়ারম্যানের চাইলে আর কি বলা লাগবে অনেক মাঝে মাঝে বলতো যে ভালো মানুষ ঠিক আছে তো উনি রাজনীতি করবে কেন কেন আপনার সমস্যা কি রাজনীতি করবে সালমান এফ রাহ মত দরবেশ আর ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করবে ঠেকে বলেছে লোক যে মাইরে খাওয়ার জন্যই তো রাজনীতি ওরা করে ইসলাম বাদ দিয়ে যারা রাজনীতি করে ওদের মেরে খাওয়া ছাড়া কি কোন বলেন আপনি আর যারা ইসলাম দিয়ে রাজনীতি করেছে আপনি দেখান মাওলানা এমপি ছিলেন ছিলেন মন্ত্রী মন্ত্রণালয় চালানোর পরে টাকা ফেরত দিয়েছে রাষ্ট্রকে পৃথিবীর ইতিহাস এটা এর চাইতে আর কি দেখানো লাগবে বাংলাদেশকে বলেন এর বড় মানুষ বলে না আমরা আরো চাইতে আরো চাই জায়গা মতো দেন সব যা চাচ্ছেন তাই পাবেন আপনারা আরো চান পাঠাবেন আপনি সালমান এব রহমানের মতন ওর মাথার চোল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত সাদা আমার মনে হয় ভেতরও সাদা আমি ভেতরটা জানি না আমার মনে হয় ও সাদা কিন্তু ওর যে অন্তর পোড়াটা কালো হ্যাঁ কথা বলেন না কেন আমার মাথায় দড়ি দিয়ে পেছনে হ্যান্ড কাপ দিয়ে মাথায় কালো টুপি লাগিয়ে পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে বুকের ওপরে ওই যে সেই জ্যাকেট পরিয়ে মাথার উপরে ওই যে কি টুপি দেয় ওইটা দিয়ে যখন আমার আদালতে নিয়ে যেত আমি নিজে দেখেছি এই লোকটা আমার দিকে তাকিয়ে টিপনি কাটছে এই এই সালমান